পাতা রংধনু তোর ঠোঁটে, লজ্জা রাঙা অঙ্গে।
আস সর্বনাশ কাম হইছে, Ankonology নাচে। <laughs> তো দাদে ঘটনা যেটা হইছে সেটা মুই একটু পরেই আপনাগুলোকে খুললে কইতেছি, কি লুকে নাচি, কেন নাচি আর ও জায়গায় মোরা কেন গেছি একটু পরেই আপনারা বুঝতে পারবেন। ভিডিওর আগা হইতে মূলত আমাকে যদি আমার সাথে দেখতে থাকেন। তাই মানুষের বিভিন্ন ধরনের শখ থাকে, মোর আবার একটু ভিন্ন ধরনের শখ। মোর শখ হইছে নদীর চরে বইয়া পিকনিক খাওয়া। তাই শখ যেহেতু লইছে এটা তো পূরণ করেই ছাড়তে হইবে। এই যে নৌকা ঠেলতে আছি আমরা মূলত এই পিকনিকের স্পটে যাওয়ার উদ্দেশ্যে রওনা হইয়ে গেছি। তো এই জায়গার যে লোকেশন, এই লোকেশন আমি নির্ধারণ করছি এবং এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের উদ্যোক্তাও আমি। আমি মনে করেন গুনিয়ে বাইসে দেখলাম কি যে সুগন্ধা এবং আড়িয়াল খা এই দুইটা নদীর মোহনায় যে চরটা গড়ে উঠছে, এই চরেই আমরা আজকে পিকনিকটা খামো। এই লোকেশনটা আমার অনেকদিন ধরেই পছন্দ, সময়ের কারণে হইয়ে উঠতে আসলে না। নদীর পাড়ের মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা টলার ভর্তি আমাদের সদস্যদেরকে নিয়ে আমরা এই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে গেছি। এখন একটু চাইয়ে দেখেন এই যে ভিউটা, এই যে নদীর মাঝখান দিয়ে যে সুন্দর একটা চর, চরের মধ্যে দিয়ে যে আবার খাল বইয়ে গেছে, ছোট ছোট খাল, এ দেখলে আপনার যে কেউ ভালো লাগিয়ে যাইবে। এখন কি করবো, আমি হইছি উদ্যোক্তা, উদ্যোগ লইয়াও এক প্রকার ঠেকে গেছি। এই যে দেখতে আছেন চেয়ার পাতি হাড়ি পাতিল মোটামুটি টলারে যাবতীয় যত মাল সব আল্লাহর রহমতে আমি একলাই নিচে নামাইছি, নামাইতেছি আর নামাইতেছি, মাল মোটে শেষ হয় না। কিন্তু মনের মধ্যে তারপরও একটা সুন্দর আনন্দ ফিল করতে আসলাম যে এই নে বই আমরা খাবো, চুলো টুলো বানাইয়ে রান্ধে খাবো, কি যে ভালো লাগতে আছে আসলে বললে বোঝান যাইবে না। ডেকোরেটর লাগো কইছি একটু আগে আইতে, হেরা আইতে দেরি করছে। মুই আবার যাই আর এক টলারের মানুষজন লই আইছি। আ ইয়ে কি আইয়ে দেখি কি সবাই তেরে ফল লাইছিয়া রাস্তার কুলি বই পড়ছে, কারণ ডেকোরেটর মাল এই হপাই লই আইছি। কিছু করার নাই, পরিস্থিতি মানিয়ে নিতে হইবে। শহরের মধ্যে প্রতিকূলতাকে উপেক্ষা করিয়ে আমরা যে পিকনিকের আয়োজনে সাহস করছি, এই জন্য আমার দিয়ে পাইলে দোয়াইবে। যাও মানিয়ে নিলাম, এখন আয়োজক কি করব, পাইলে মাইলে ধুইয়া মোটামুটি পরিষ্কার করে দিয়ে হুজুরের দ্বার ধরাইতেছি, হুজুর আপনি পাইলে নিয়ে দেন, বিসমিল্লাহ কই চড়াই দেন, আমি একটু আশেপাশের পরিবেশগুলো অবলোকন করি। এই যে দেখতে আছেন ছোট্ট খাল, এই খাল আমি মনে করেন কাঁচা দিয়ে বার হয়ে যেতে পারি। ওই যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, পৌষ মাসে হাঁটু জল থাকে। হুম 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 দাদে খুশির মায়ের ড্যাঙ্গা রাওয়াটাও লইয়েছে মগো পিকনিকে খাওয়াইবে দেখিয়া। গরুর মাংস, রাওয়া, এরপর সবজি, এরপর ডাল ভরপুর। এখন তো কোড়া বাড়া শেষ, এবার হইছে রান্দার জন্য আমরা চুলো বানাইতে হইবে। তাই চরের মধ্যে একটা হুগনা জায়গা দেখিয়া শাবল একটা লইয়া চুলা খোদা শুরু। কনফিউশনে পড়ে গেছি চুলো কি দুইটা বানামু না তিনটে বানামু। এরপর কইলে কি যে যেহেতু দেরি হয়ে গেছে তাই চুলো তিনটেই বানান। বড় বাইরে কইলাম যে ভাই আপনি খোঁজেন আর মুই মাটি উঠই, আপনি আপনার মাপ মতন একসের খোঁজতে থাকেন আর মুই মাটি উঠইতেই। এই খোঁচাখুচি করতে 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 মোটামুটি তিনটা চুলো রেডি, রাওয়া জব দেওয়া শেষ, গোস্ত বানাই নিয়েই লইয়েছি। এখন হাতে মশলা মিক্স করার পালা। হরেক রকমের মশলা এতে মিক্স করা হয়েছে, বিভিন্ন ধরনের মশলা দোকান থেকে কিনে পাড়া পুতো লইয়ে ছেঁচিয়ে বাইটে কুটে লইয়া নিয়ে হইছে। এইখানে আসছে শুধু গোস্তটার মধ্যে এই মশলাটা মিক্স করার পালা।
একে একে দেখেন সরসরাইয়া মশলাগুলো দিতে আছে, আর আমি দেখতে আছি আর ভিডিও করতেছি আর বিমোহিত হইতেছি চরের মধ্যে কি সুন্দরভাবে এত সুন্দর একটা পিকনিকের আয়োজন করা যায়। সবাই মনে করেন জম্পেশ খুশি, এই যে কামটা চলতে আছে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, এই জিনিসটাই আসলে ভালো লাগতে আসলে। মেরিনেট করে এই মশলাটাকে দিয়া সুন্দরভাবে লাড়িয়ে সারিয়ে গোড়া দিয়ে রাখিয়ে দিতে হইবে কিছুক্ষণ, তারপরে মনে করেন যে চুলোয় দিতে হইবে, হলেই জিনিসটা সুন্দর হইবে। এখন চুলো তো বানাইছি, সেই চুলোয় তো আগুন দেওয়া লাগবে। লাকড়ি আনছে এবং পাটকাঠি আনছে, এই পাটকাঠিগুলো দিয়া সুন্দর চুলায় আগুন ধরাই দিছি, সুন্দর পুরপুরই জ্বলতে আছে, কোনো পেরেশানি নাই, কোনো ভয় নাই। যা একটু সমস্যা করছে বাতাসে, কিন্তু এই বাতাস প্রোটেকশন করার লাগে আমরা আবার ত্রেপল লাগাইতেছিলাম। গোস্তের পাতিলটা বিসমিল্লাহ বললে প্রথমেই চুলার উপরে উড়াই দিছি, চুলায় উড়াই দেওয়ার পরে কোনো কোনো লাড়াচাড়ার উপরে রাখতে হইতেছে, যেন গোস্তের যে মশলাটা দেওয়া হয়েছে সেই মশলাটা যেন নিচে লাগিয়ে না পারে। এর মধ্যে আবার কলসে ভরিয়া পানি আনাইতেছি, পানির কল যেহেতু দূরে, পানি তো আনলেই খাওয়া লাগবে। দরিয়ে বান্ধিয়ে তো কলের পানি আনাইছি, কিন্তু ওই যে নদীর পানি ইয়া আল্লাহ নাম লই মরি উড়াই দেওয়া লাগছে, কলসের পর কলস পানি উড়াইছি, যার কোনো গোনা বাসা নাই। মাঝখানে আমরা আবার মুড়ি আর চানাচুর মাইকে খাইছিলাম পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে, হ্যাঁ এক সেট টেস্ট লাগছে। এর মধ্যে আবার ওই কারেন্টের লাইন চলে আসছে, বক্স দেশে পর তো পোলা পানি উরকি পারকি লাগাই দিয়েছে, নাচানাচি কোদাকুদি পাদা পাদির একটা বন্যা বয় দিয়েছে এখানে। উক্ত প্রোগ্রামে আমি আবার আমার নাট আর বল্টুকে নিয়ে গেছিলাম। দেখেন এই নাট আর বল্টুকে কোলার মধ্যে ছাড়িয়ে দিছি, এরা সুন্দর আপন মনে দৌড়ই বেড়াইতে আছে। হেইয়ের পরে যে কামটা করছে এটা ছেলেবাজে আসলে না, রূপবানে না আছে কোমর দুলইয়া অগো কথা মতো কোমর দুলইতে যাইয়া কোমরে পাইছি বেতা। নাচা পাদা শেষে খাওয়ার রক্ত চলে আইছে, সবাই সুন্দর সিরিয়াল দিয়ে বইছে, খাদিম দেশে কোনো প্রকার বিশৃঙ্খলা হয় না, সুন্দর একটা ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে জিনিসটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে দেখতে সময় শেষ, সন্ধ্যা হয়ে গেছে, একদম কালিহাজ লাগিয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া শেষ করি অল্পের মধ্যে আমাদের সামিয়ানাটা গুছাইয়া টলার খবর দিছি, টলার আইসে
আবার বাড়ির দিকে। টাটা।